কানপুর টেস্টের চতুর্থ দিন যেভাবে আক্রমণাত্মক ব্যাটিং করেছে ভারত, তাতে মেহেদী হাসান মিরাজের মনে হচ্ছে টেস্ট নয় যেন টি টোয়েন্টি খেলছে স্বাগতিকরা। এই ইনিংস থেকে অনেক কিছু শেখার আছে বলেছেন এই অলরাউন্ডার। বাংলাদেশ ব্যাকফুটে থাকলেও পঞ্চম দিন ভালো ব্যাটিং করে ড্র আদায় করা সম্ভব, বিশ্বাস মিরাজের। কানপুর থেকে হাসিনুর রহমানের রিপোর্ট।
টেলিভিশনের পর্দায় হঠাৎ করে দেখলে আপনার মনে হবে হাইলাইটস চলছে না তো? না, এটা ছিল লাইভ টেলিকাস্ট। কানপুরে এতটাই মারমুখী ছিল ভারতের প্রথম ইনিংস। ভারতীয়দের এই অ্যাপ্রোচে স্বভাবতই ভড়কে গিয়েছিল টিম বাংলাদেশ। পরে নিজেদের অনেকটা গুছিয়ে নিয়েছে। তাই তো চতুর্থ দিন শেষে সংবাদ সম্মেলনে মেহেদী হাসান মিরাজ বললেন, এই ইনিংস থেকে, এই টেস্ট থেকে অনেক কিছু শেখার আছে তাদের।
আজকে যে খেলাটা হয়েছে লুক লাইক টি টোয়েন্টির মতনই হয়েছে এবং তারা যে প্ল্যান করে এসেছে যে তাদের তারা জেতার জন্য এসেছে এরকম, তাদের যে খেলার কোয়ালিটি এবং সিচুয়েশন অনুযায়ী যেভাবে ক্রিকেট খেলতে খেলে, সো এটা অবশ্যই একটা অপোনেন্ট টিমের জন্য অনেক সময় অনেক শেখা যায়, অনেক প্রেশার আসে এবং আমরা কীভাবে ভালো করতে পারবো, আমাদের নিজেদের অনেক ইমপ্রুভমেন্ট করতে পারবো।
কানপুরের গ্রিন পার্কের এই গ্যালারি কানায় কানায় পরিপূর্ণ ছিল চতুর্থ দিন, পঞ্চম দিনেও এর ব্যতিক্রম হবে না। কেননা জয়ের সুবাতাস পাচ্ছে স্বাগতিক ভারত, আর বাংলাদেশ অনেকটা ব্যাকফুটে। বাংলাদেশের ড্র করাটা প্রায় অসম্ভবের কাছাকাছি।
টেস্ট ক্রিকেটে কিন্তু সবই সম্ভব। আপনি দেখেন যে এখনও যে আমরা মনে করেন হেরে গেছি এরকম কিন্তু না, আর আমরা কিন্তু এরকম অনেক ম্যাচ জিতেওছি, আবার অনেক ম্যাচ হয়েছে এরকম যে আমরা ভালো করেছি। সো এখন আমাদের জন্য একটা অপরচুনিটি আছে, আমাদের যারা আছে ব্যাটাররা উইকেটটা ভালো আছে, আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে।
কানপুরে এখন পর্যন্ত বাংলাদেশ দলের প্রাপ্তির খাতাটা প্রায় পুরোটাই খালি। যে জায়গাটা ভর্তি আছে তাতে মমিনুল হকের শতক আছে প্রায় অধিকাংশ জায়গা জুড়ে, সেই সাথে আছে সাকিব আল হাসানের নাম। হয়তো ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলতে নেমেছেন, ব্যাট হাতে মাত্র নয় রান করলেও বল হাতে নিয়েছেন চার উইকেট, আউট করেছেন বিরাট কোহলি, পন্থ সহ ভারতের সেরা চার ব্যাটারকে। এই দুই সিনিয়রে তাই মুগ্ধ মিরাজ।
মমিনুল ভাই খুব ভালো ব্যাটিং করেছে, আমরা এক সাইড থেকে তাকে ওই রকম সাপোর্ট দিতে পারিনি, হয়তো আমরা যদি ওই সাপোর্টটা দিতে পারতাম তাহলে গেমটা হয়তো আরও ডিফারেন্ট হতে পারতো।
যে কোনো ফরম্যাটের যে কোনো ম্যাচেই হারাটা দুঃখের, কিন্তু সোয়া দুই দিনে নেমে আসা টেস্টে যদি হারের স্বাদ পেতে হয় সেটি দুঃখের চেয়ে হবে হতাশার, হবে লজ্জার। তাই তো শেষ দিন টিম বাংলাদেশের সামর্থ্যের সেরাটুকু দিয়ে লড়াই করতে হবে ড্র আদায় করার জন্য। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, কানপুর, ভারত।